ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কহুরি বানাইলা কালিমুল্লাহ, তুমি কহুরি বানাইলা রুহুল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এই তো মধু, এই নামেতে এই তো মধু, জাহানিনি তো আগে দয়া, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ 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 মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। জীবন বলিয়া করসিরে গোনা, জীবন বলিয়া করসিরে গোনা, ক্ষমা করে দাও রে দয়া, ক্ষমা করে দাও। আইরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তোমার সমস্যা কি? তোমার তো দেখে মনে হয় তুমি সারসিনা পন্থী, গলায় গলা কাটা পাঞ্জাবি। আমি দুরূদ পড়ছি, জিকির করছি, তুমি দেদারসে হাসছো, তার মানিটা কি বলতে পারবা একটু? দাঁড় করাই এখন সবার সামনে দাঁড় করাই তোমার। তুমি সবার সামনে একটু বলো তোমার হাসির কারণটা কি? এটা আপনাদের ব্যাপার না, এটা আমার ব্যাপার।
সম্মানিত উপস্থিতি, আমার ডানে বামে সামনে উপস্থিত রয়েছেন ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা। বিশেষ করে আজকে মঙ্গলপুর পূর্বপাড়া জামে মসজিদের উদ্যোগে একটি বিরাট তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। এই তাফসিরুল কোরআন মাহফিল করতে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারা সহযোগিতা করেছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাবছিলাম সরাসরি একটু আমি যে আলোচ্য বিষয়টা নিয়ে আসছি সেই বিষয়টা নিয়ে আলোচনা করব, কিন্তু আপনাদের পরিস্থিতি দেখে আমাকে মনে হচ্ছে সেই বিষয়টা নিয়ে আলোচনা করার পূর্বে আমাকে আরেকটা বিষয় নিয়ে আলোচনা করতে হবে। যতটুকু সময় লাগে আপনারা আমার সাথে থাকতে রাজি আছেন তো? সবাই সবাই আমার সাথে থাকতে হলে কিছু কন্ডিশন মানতে হবে। আমার সাথে থাকতে হলে আপনাদেরকে কিছু শর্ত মানতে হবে, কিছু কন্ডিশন মানতে হবে। সেই কন্ডিশনের মধ্যে ফার্স্ট যে কন্ডিশন সেটা হলো স্টপ your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড যে কন্ডিশন সেটা হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড যে কন্ডিশন, আপনি যদি বলেন I say don't acceptable, আমি বলবো I say go to your seat, out of sight. Okay? কিরে যুবক, তোমরা বোঝো না কিছু? হ্যাঁ, আমি কি বলছি বুঝো না? আমার দাদারা চাচারা ওনারা হয়তো অনেকে বুঝে না, কিন্তু দু চারজন বুঝবে। কিন্তু তোমরা যারা ইয়াং ম্যান তোমরা বোঝো না আমি কি বলছি? বুঝতে পারছো? কে বুঝতে পারছো? হাত তোলো তো দেখি একটু। মাশাআল্লাহ, okay, you are great everybody, আলহামদুলিল্লাহ বলেন। আরে জোরে। অসুস্থ মানুষের মতো হইছে, লবণ ছাড়া খাবারের মতো হইছে। খাবারে লবণ না দিলে কি খাবার খাওয়া যায়? কেন? হ্যাঁ, আরে লবণ তো হয় নাই, আমিও কইছি, আর পরেরটা কি? মজা লাগে না। এমনি বলবেন, স্ট্রেট ফরওয়ার্ড ভাবে, কনফিডেন্সলি কথা বলবেন, টেস্ট নাই, ঠিক কিনা বলেন? তার মানে মজা হয় না। জিহ্বা নামক গোস্তের টুকরাটা এটা এমন একটা রাডার, এখানে টাচ করতে দেরি, এটা আইডেন্টিফাই করতে পারে এটা কি ক্রসিং হবে নাকি আউট হবে। কথা কি ঠিক আছে? আমার কথা একটু খাড়া খাড়া, অনেকের কাছে একটু খারাপ লাগতে পারে। আল্লাহ বললেন হক কথা তিতা।